আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের একটা কাঁঠাল গাছ। এই দেখো কাঁঠাল অনেক নিচে থেকে ধরেছে, কত সুন্দর কাঁঠাল। কাঁঠাল কিন্তু আমাদের জাতীয় ফল, সবারই কিন্তু কাঁঠাল খাওয়া। কাঁঠাল অনেক পুষ্টি রয়েছে। এই যে দেখো এখানে মানে একসঙ্গে লাগানো কাঁঠাল রয়েছে, মানে যেখানে যেটাকে বলে যমজ, দুইটা কাঁঠাল একসঙ্গে লাগানো। ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবে, পুরো গাছটাতে কিন্তু অনেক কাঁঠাল ছিল, আরও ছিল, কিছু কাঁঠাল আমরা খেয়ে ফেলেছি। এখানে গাছে আরও কাঁঠাল রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই কাঁঠালটা কিন্তু হালকা হালকা পেকেছে।